মা কোনোদিন দুই হয় না, মা 100% দুই,
দুই হয়, এটা আপনার কথা একবার শতভাগ রাইট,
100% দুই। কেন যে ছেলে ইনকাম করে মা সেই ছেলের সাপোর্টে থাকে, যে ছেলের ইনকাম কম করি মা সেই ছেলের সাপোর্টে থাকে না।
একদম সত্যি কথা বলছেন দিদি।
হ্যাঁ।
30,000 টাকা আছে, 30,000। কি খবর? এনে কি?
ভালো আছে।
ভালো আছে দাদা।
হ্যাঁ, এ জায়গায় কি? এনে কিসের অনুষ্ঠান?
হ্যাঁ ভালো।
এনে কি কি এ জায়গায়?
হ্যাঁ, এই তো করে এই যে মেলা,
ওরস। হ্যাঁ,
এটা বুড়ো
এইবারই
এই যে মেলা না, এই যে মেলা।
কোন ঘুরে নিয়ে হো।
হ্যাঁ হ্যাঁ দেবো।
না, কোনে কোনে গুরু আমার?
কে
তোমরা বেতা বানা, তোমরা বেতা না তো
হ্যাঁ
আমি একটা কথা জিজ্ঞেস করি, বাড়া হচ্ছে না তোমার বাড়ি?
মালিক তো গম বেতা না তোমরা।
হ্যাঁ হ্যাঁ, চিনেন নাকি আমারে?
হ্যাঁ, তোমার দাদি এসেছিল আমাকে বোন।
ও তাই নাকি?
হ্যাঁ, এই যে আমার খালাতো ভাই রইলে ফুফাতো বোন না কেমনি জানি বোন, তাহলে আমাকেও বোন।
কেমনে বোন? হ্যাঁ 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 হ্যাঁ
ওই যে সাহা দুতরা ইন্নসরা আমাকে বোনপু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও, এনে বাড়ি কোনে আপনার?
এই যে আমি এই যে বাড়ি ভিতরে
এই বাড়ি তো সাত্তারের নানির বাড়ি, ইন্নস নানির বাড়ি ওই তো দোকান
ও, এনে কি করতেছেন?
বাড়ি দূর আছে,
দিছে।
ও, আপনিও দোকান দিচ্ছেন না?
হ্যাঁ
বাড়ি দূর আছে।
ভাই, আমি আছি খুব কষ্টে, কারণ মানে আমার বাড়িতে একটা ঘরও নাই, আমার থাকা খুবই কষ্ট।
আচ্ছা, বেচা বিক্রি কেমন?
মানুষ তো আসি দাইকা আই দেশে আজকে রাইতাই পর দেশে।
তখন বেচা হবো।
না যাইব মারুন বেতা নাই।
আর ওই যে মিষ্টি আনছি কে লেগে জানেন না?
হ্যাঁ দিচ্ছি
হ্যাঁ
কে লেগে আনছি?
দিচ্ছি তুই
কি জান তো দেখিনি,
হ্যাঁ
দিচ্ছি নিয়ে না তুই
হ্যাঁ,
লিয়ে দেখি
কোন দিয়েছি বাচ্চা দিচ্ছি কোন দিয়েছি বাচ্চা।
না, এই যে বাজার থেকে আনছি মিষ্টি আনছি, ওই যে শম্পা আমাগো আর একটা বেবি হবো।
হ্যাঁ
তাই আমার মিষ্টি খাইবি।
হ্যাঁ, তার নিয়ে মিষ্টি নিয়েছি।
পোলাতে পোলাতে।
হ্যাঁ, পোলা, পোলা নামে এটা তো এখনই কয়ে পারব না, আর পরে।
আমি যাবো আপনি কোথায় মিষ্টি
হ্যাঁ আমি কইছি পোলাতে, বউ কইছি
আপনি কইছেন পোলাবো,
খাওয়াবো বেটি রে।
পোলাতে
এখনো হয় নাই, ও দেরি আছে, হইয়া নিক।
ভালো হতে। হ্যাঁ
তাহলে আপনাকে খবর কি? এই রিপোর্ট টিপোর্ট আছে না? দেখি চলেন দেখি।
নেবা দাও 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 দাদা তোমার বাড়ি যাবো, আমার বাড়িতে আমার বাড়ি যাবো।
এনে কারো রাখুন যাবো? হ্যাঁ, বাড়ি বাড়ি যাবেন? আমার বাড়িতে যাবেন?
হ্যাঁ হ্যাঁ কোথায় বউ আমি যাবো।
আমার যে কাম করা পারবেন?
বেতে।
হ্যাঁ, এনে আবার মানুষ নিয়ে যাবো না? এই এর দোকানটা দেখেন একটু। তো হিন্দু মুসলমানের একটা সম্প্রীতি এখানে আজকে ওরস হইতেছে। এই যে এটা মনে হয় মাজার, ওই যে এটা। হ্যাঁ, সেখানে এসে দিদিরা হলো দোকান দিছে। এখন ওনারা কাজ কাম বাদ দিয়ে আমার বাড়িতে যা থাকতে চায়, পরিশ্রমের কাজ তো করে নাই, পারবো কিনা। এই যে এটা হলো দিদির বাড়ি, পিছন সাইড দিয়ে ঢুকলাম। দিদি কাগজ বাইর করে নিয়ে আসেন, আমি বাইরে দাঁড়াই। আমি যে পুকুর পাড়ে দাঁড়াই, আপনি বাইর করে নিয়ে আসেন। চালতা গাছ, এই হচ্ছে দিদির দোকান। এই যে না ঘরে দোকান না, এনে এনে নিয়ে আসেন, কাগজ নিয়ে আসেন। এটা যে কিছুদিন আগে আমি টাকা দিয়ে গেছিলাম, তখন এটা করছে আর কি।
মাজার মধ্যে
ও দুটা ইনজেকশন, দুটা ইনজেকশন, আর এই দুটা হলো ট্যাবলেট এক্সট্রা। কি কয়ে দিছে ডাক্তারে?
ডাক্তারে মনে করেন আমার কাছে তো কিছু কয় নাই কে, আমি যারে নিয়ে গেছি তার কাছে সব কিছু।
কারে কারে নিয়ে গেছিলেন? হে আছে না, আছে না এই জায়গায়?
হ্যাঁ
কো হেরে ডাক দেন।
কইবে
আমি আগের বার গেছিলাম,
ও কি কইছিল আগের বার, কি কইছিল?
ওষুধ খাইলাম মেলা বাস কয় মাস খাইলাম।
না না ডাক্তারে কি কয়?
ডাক্তার কইতে হবো, আশ্বাস দেই।
আশ্বাস দেয় না।
মেলা টের ওষুধ খেয়েছি, এটা তো সিরা সিরা টেহা পাইছি বুঝেন নাই।
এক মাসে কয়টি আর ওষুধ? দুই জামা বাড়ি এক মাসে ডানলা
এক মাসে ৭,০০০ করে
৭,০০০ টাকার ওষুধ কয় মাস খাবার কইছে?
এটা কয়া দেয় নাই, কয় মাস খান না গোটা কয়া দেয় নাই, কয় খাইতে খাইতে ওই
টাকা দাও কমানো
গরিব মানুষের লেগে মাসে ৭,০০০ টাকা খরচ করা তো মুশকিল,
এক বছর পরে যে ঈদে ২ বছর ওষুধ খাইতেছে, এই যে রোজার ঈদে ২ বছর।
নাই কে অন্য কিছু নিবে?
তাও কাম হইতেছে না।
ডাক্তারে হলো যে সুই টুই দিবার কাছে ওষুধ টষুধ খাইবার কাছে, হয়তো আর একটা দিন লাগবো, দুইটা দিল, এটা হলো তিনটা হবো আরো না,
হ্যাঁ দিছে তো, কতদিন দিবার কইছে? হ্যাঁ মাসে মাসে একবার একটা না,
একটা মাসে, মাসে এটা না
হ্যাঁ হ্যাঁ আরো দুইটা দিন লাগবো।
আরো দুইটা দেওয়ান লাগবো।
হ্যাঁ হ্যাঁ
মোট পাঁচটা।
৫টা দেওয়ার পরে
পাঁচটা সিদ্ধান্ত, পাঁচটা দেওয়ার পরে সে সিদ্ধান্ত দিব। পাঁচটা যে আরো আমাদের সিদ্ধান্ত দিছে এটা সাকসেসফুল হলে বাচ্চা না দেবো।
হ্যাঁ
পাঁচটার পরে আবার পরীক্ষা নিরীক্ষা পরে আবার মনে হয় চেঞ্জ করে দেবো ওষুধ, যদি হয় তাহলে কপাল ভালো লইলো, তাই বলছে।
কবে যাবার কইছে? আবার কবে আবার যাবার কইছে কবে?
চেঞ্জ করুন লাগবে না আগে ওষুধ আর, মানে যে মঙ্গলবারে, হ্যাঁ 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 হ্যাঁ
এই যে মঙ্গলবারে না?
না কালকে দিন পরে পরে।
পরের মঙ্গলবারে
তাহলে এমনি আশ্বাস দিছে না যে ওবো, তাই না?
হ্যাঁ দিছে, ও আশ্বাসও দিছে, অগদ ওজনেরই ভালো, হয়তো একটু অর্ধেক ইয়ে আছে, হ্যাঁ সমস্যা নিয়ে দিছে, কিন্তু হলো অনেক লোক বা মেলা
সমস্যা নেই, ওষুধ দিচ্ছে আর কি।
অম্বা অসুখ মেলা মানুষেরই আছে।
মেলা মানে ভুরি ভুরি সবার কাছে জিজ্ঞেস টিজ্ঞেস করলাম কাই জায়গায় আমি কইছি।
ও, তা তো ভালো জায়গায় যাওয়া হয়েছে।
20 বছর 22 বছর 18 বছর 14 বছর এমনি পর পর হয়েছে।
না এখন হলো যে দিদি আর যে দাদা কইতেছে আমার বাড়িতে যে কাম করব, এখন আমার বাড়িতে তো কষ্টের কাম, ঠিক আছে?
তুই তো আত পাতে আত পাতে আত পাতাল
এখন যদি আল্লাহ এর মধ্যে দেয় বাচ্চা টাচ্চা, তাহলে তো কাম করা পারবো না, তাহলে এনে থাকাই ভালো, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ।
আগে একটু দেখুক এটা কতদূর কি হয় নাকি। আর কিছুদিন থাকেন, এই চিকিৎসা পর্যন্ত এনে থাকেন, তারপরে যদি কোনো উপায় না হয় তখন নিয়ে যান আমার ওনে, বুঝেন নাই?
যে একটা ভালো হয় কাজ হয় হেমনি কইরা দে না আমরা তো মনে করেন বুঝে না।
তুই পরমা যদি পরমা
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
হ্যাঁ, আমি আপনার সাথে কথা বলছিলাম।
এই বাবা
আচ্ছা আচ্ছা,
এই দুই পাগলাকে নিয়ে আমি পড়ছি।
তাকে বিপদ আপদে হ্যাঁ আর কি সাহায্য করে।
ও, আপনার সাথে ফোনে একবার কথা বলছিলাম,
এই হ্যাঁ হ্যাঁ, এই দুইটারে না আমি পড়ছি, বুঝছেন?
হ্যাঁ এই কথা এই
পাড়া হয়ে গেছে একত্র, আর আমি আছি একত্র।
বুঝতে পারছি। না একটু মজলুমের সাথে থাকা লাগে।
বোঝা নাই তার ব্যাগে আবার আমি উঠে ফেলছি।
হ্যাঁ, এই দুইটা
এখন সেই সমস্যার সমাধান হয়েছে না?
হয়েছে তো মানে।
হয়েছে, মানে কিছু বলা হচ্ছে না, কিছু করা হচ্ছে
হ্যাঁ হ্যাঁ
না ওরা আমার ওনে চলে যেতে চায়, আমি কইছি আমি নিতে পারব সমস্যা নাই, কিন্তু কিন্তু
না। না, আমি বলছিলাম যে যখন ওই দেখি যে এখন আর কুলাইতে পারে না, তখন বলছিলাম যে জায়গা চলে।
আমার ওনে যাইবো, এখন এরা তো পরিশ্রম করতে অভ্যস্ত না, এই দোকান তো পরিশ্রমের কাজ না।
না,
আর ওই জায়গায় যখন আমার এখানে এমনি মেহমান হিসাবে যাইবো 2 4 5 দিন 7 দিন আলাদা, আর মানে কাজ করতে গেলে কাজ করে খাইতে হবে, তখন যদি ওরও কাজ করতে হবে, হ্যাঁ তখন কাজ না করলে আমি এক কথা কইলে মনটা খারাপ হবো যে ভালোবাসবে না।
সেটা বাবা আলাদা। আর ওখানে পার্মানেন্ট যারা থাকবে তখন কাজ করে খাইতে হবে, ওরও কাজ করতে হবে, ওরও কাজ করতে হবে। হ্যাঁ, না কাজ না করলে কেউ কারোকে ভালোবাসে না।
হ্যাঁ
মা মেয়েকে ভালোবাসে না, সত্য কথা কে। বাবা ছেলেকে ভালোবাসে না, বাবা ছেলেকে ভালোবাসে না, মা মেয়েকে ভালোবাসে না।
সত্যি কথা না, আমি আবার সত্য কথাই বলি। হ্যাঁ
যে ছেলের ইনকাম বেশি সেই ছেলে, যে মানুষ করে যে মা কোনোদিন দুই হয় না, মা 100% দুই,
তার দরদ বেশি দুই হয়, এটা আপনার কথা একবার শতভাগ রাইট,
100% দুই। কেন? যে ছেলে ইনকাম করে মা সেই ছেলের সাপোর্টে থাকে, যে ছেলের ইনকাম কম গরিব মা সেই ছেলের সাপোর্টে থাকে না।
একদম সত্যি কথা বলছেন।
হ্যাঁ, সেই ছেলের সাপোর্টে থাকে না।
যাবি না
যে ভাইয়ের ইনকাম করে সব ভাই বোন সেই ছেলে ভাইয়ের সাপোর্টে যায়, আর কেউ যে গরিব তার না।
না হ্যাঁ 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 বাস্তব।
সত্য কথা, ওরা দুইজনই কি প্রতিবন্ধী, তাইলে ওর বড় ভাই ওর মা, ওর যে মা গর্ভধারী সে ওর সাপোর্টে থাকার কথা না, সে তার বড় ভাইয়ের ছেলের সাপোর্টে কামাই রুজি যা করে তার বড় ছেলেকে দেয়, তাহলে ওরে তো দেখতেই পারে না।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
এটাই জগতের নিয়ম দাঁড়িয়ে গেছে এখন, এটাই
হ্যাঁ,
তা তো বলা যাবে না, বলা যাবে
আমরা বলি যে ইয়ে কি অসহায়দের ইয়েদের পাশে আমাদের দাঁড়ায়, কিন্তু আমরা অসহায়দের পাশে দাঁড়াই না। দাঁড়াই বলেন, মুখে বলি, আসলে কার্যকর করি না।
দাঁড়াই না, মুখে বলি কিন্তু আসলে বাস্তবে দাঁড়াই না।
হ্যাঁ,
কথা ঠিক।
হচ্ছে না? এই যে এখন ওদের পাশে আমি দাঁড়াই সারাদিন, ওইটা আবার বোঝে কম,
তো দিয়ে পারে না সারাদিন।
হ্যাঁ একদমই কম বুঝে,
ওটা বোঝে না, ওটা আপনার একদিকে করবেন আর একদিকেও বোঝে না।
বুঝে ও একটু বুঝে।
ওই যে ওরে আমি বুঝাই, হ্যাঁ ওরে বুঝাই কি করবি, ও তো বোঝে না।
হ্যাঁ
হুম,
আমার ওখানে যাওয়ার অপশন আছে, এখানে যদি কোনো উপায় না থাকে যাইতে পারবেন, কিন্তু যতদিন থাকা সম্ভব থাকেন।
যাইতে পারবা।
যাইতে পারো না, যাইতে পারবা কি করে?
ঠিক আছে? আর যেহেতু একটা চিকিৎসার মাঝখানে আছেন, এর মধ্যে যদি প্রেগনেন্ট হয়ে যান তখন ওই জায়গায়
তারপরে ওরে দিছি ডাক্তারের কাছে, ওরে পাঠাইছি।
হ্যাঁ হ্যাঁ উনি মোটামুটি বুঝে ওনার কথা।
হ্যাঁ, উনি বুঝেছি। আবার আমি নিজে ইঞ্জেকশন দিতে হবে ওই ডাক্তারের সাথে যোগাযোগ করে আমি নিজে গেছি, যাইয়া তারপরে ডাক্তারের সাথে যোগাযোগ করে তারপরে
আর যাই হোক, ঠিক আছে।
এখন আল্লাহ ভরসা।
অনেকে বললেন না যে অনেকেই মজলুমের পাশে দাঁড়ায় না, আবার অনেকে দাঁড়ায়। দিদি 30,000 টাকা আছে, 30,000। জনি নামে এক ভাই, ওনারও বাচ্চা কাচ্চা হয় না, ঠিক আছে, অনেক চেষ্টা করতেছে, ওনার টাকা পয়সার অভাব নাই, আমেরিকাতে থাকে, ওই যে সিলেটে বিশাল বড় গরুর খামার আছে, কিন্তু ওনার আপনাদের মতো বাচ্চা কাচ্চা হয় না। আপনারা তো গরিব, সে বড় লোক, তাহলে আপনিও মানুষ সেও মানুষ, কিন্তু সম্পদে আলাদা।
গরিব, হ্যাঁ সব দিক দিয়ে গরিব।
কিন্তু আল্লাহ ওই দিক থেকে তারও বঞ্চিত রাখছে, এদিক থেকে আপনারও বঞ্চিত রাখছে। সো এটা যে খালি আমি গরিব দেখে আমার নাই বা আমার এটা না, এটা আল্লাহ এক ধরনের পরীক্ষা করে, ঠিক আছে।
না না না
সো উনি বলছে এই আপনার এই চিকিৎসা টিকিৎসার জন্যে যে সহযোগিতা, এটা আমার কাছে পাঠাইছে, আরও আগেই পাঠাইছে। আমি আপনার যে কয়েকদিন যাইতে বলছি, আপনিও যান না, আর আমি ওদিকে আসতে পারি নাই। আর যেহেতু চিকিৎসা কন্টিনিউ চলতেছিল, আমি টাকা পাঠাইছিলাম, এর জন্য এটা নিয়ে মানে আনি নাই। তো এটা দিয়ে ওষুধ খাইতে থাকেন। এখন ওই যে উনি যেটা বললো, আশা করতেছি যে
আর 2 মাস দেখো।
না, আমি এই যে তারপরে আমি এটা শুধু বসে নাই, আপনি যে একটু গ্রামে অঞ্চল টোটকা করে না, তা আমি সেটাও কিন্তু করাচ্ছি।
হ্যাঁ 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 না, এই বিপদে বললে মানুষ অনেক কিছু খড়কুটা ধরেও মানে বাঁচতে চায়।
না না, হ্যাঁ, সেটাও কিন্তু আমি করাচ্ছি।
আপনাদের জন্য দোয়া রইল যাতে আল্লাহ আপনাদের দিকে চোখ তুলে তাকায়, আর যে টাকাটা দিছে তার জন্য দোয়া করেন যে তারও মনের আশা যেন আল্লাহ পূরণ করে,
হ্যাঁ তারও জানি মালিকে মনের আশা
আল্লাহ করবে ইনশাল্লাহ।
ঠিক আছে।
পূর্ণ করে।
মানে তাদেরও ডাক্তার মানে দিছে যে হবে হবে হবে। আবার আমার নিজেরই বাচ্চা হয়েছে 9 মাস 9 বছর পরে, আবার এই যে এই 3 মাস হইলো আবার কনসিভ করছে সেকেন্ড বেবি। হ্যাঁ, ওখানে একটু জটিলতা ছিল, যাই হোক ডাক্তার টাক্তার দেখাইছি, ঠিক হয়েছে। মানে জটিলতা সবারই আছে,
থাকতে পারে, আল্লাহ কাকে কখন
সবারই হয়।
জটিলতা হ্যাঁ, ওই মুশকিলও যেরকম দিছে আসানও তার আছে, সমাধানও আছে।
কি অবস্থা রাখে বলা যাবে না। সমস্যা আছে, সমাধান আছে, সমস্যা আছে, সমাধান।
হ্যাঁ তো ঠিক আছে, তাহলে এখন আমার বাড়িতে যাওয়ার চিন্তা পরে, আগে চিকিৎসাটা শেষ হোক।
সময় মতন বলবো আমি।
আবার এখন যদি আবার ডাক্তার চেঞ্জ করা লাগে তাহলে আরেক গ্যাঞ্জাম, যে ডাক্তার দেখা যাচ্ছে ওই কোর্সটা কমপ্লিট করেন, তাই না?
এটা দেখি নাকি। হ্যাঁ এটা পোস্টটা শেষ।
না এখন আমি নিলে তো অন্য ডাক্তারের কাছে নিয়ে যেতাম, তাহলে আগে এটা এটা দেখেন, ঠিক আছে, হয়ে যাবেন ইনশাল্লাহ, টেনশন করার লাভ নেই।
ডাক্তারটা খুব ভালো, ডাক্তার অনেকই কইছে যে আল্লাহ ভরসা
হ্যাঁ হ্যাঁ
মানে ওগো পিছে নড়ার মতো লোক নাই দিদি, দেখে ওই কেড়ে বইলা দিলে
আর হবেই।
হ্যাঁ, আর আমিও যে আমার ওখানে নিয়ে যায় যে আমিও নিয়ে নিয়ে ঘুরুমো, ওটা অসম্ভব ব্যাপার,
যায়, দূর দূরান্তে নিয়ে যাওয়ার মতো।
না না, এটা সম্ভব না, এটা সম্ভব
খুবই পরিশ্রম, ওটা আমি আমার পক্ষে সময় বের করা খুব কঠিন, ঠিক আছে। এনেই থাকেন নিজে গো ভাই বেড়াদার যতই দুর্সাই দুর্সাই করুক, তাও এন্ড অফ the day তারা আপন ভাই বোন।
না। আমি আবার সত্য যেমনি আপনার সামনে না, আমিও এরকম অসহায় না। আমার একটা আছে ওই যে আসে না, এখন আসে না, আছে, তার পৃথিবীতে কেউ নাই, একটা মেয়ে, বিয়েও করে না জীবন, বিয়েও করে নাই। এই যে সে মানে তাকে আমার মানে আমি তো একজন চাকরিজীবী মানুষ, সত্য কথা কই, এগুলো রিটায়ার, এ তো এরকম করে আমি এইসব মানুষেরই বেশিরভাগ
সাপোর্ট দিতে হয়।
ভালোবাসে। হ্যাঁ,
সহজে ই করি, বুঝছেন না?
না ধন্যবাদ আপনারে, ধন্যবাদ।
তাই
আপনাদের মতো দু একজন মানুষ আছে দেখেই এখনো
না ভাই, কত কথা, কত অপমান অপদস্থ, কত কিছু হইতে হয়,
এগুলা
না হইতে তো
বুঝছেন?
হতেই হয়।
হয়। হ্যাঁ
কত কিছু হইতে হয় ভাই। দেশ ছাড়াও করতে চায়, অযোগ্য জন্য আমরা দেশ ছাড়াও করতে চাইছিল।
হ্যাঁ, যে তুমি হয়ে কথা বলো কেন,
হ্যাঁ, দেশ ছাড়াও। আমার বাবার, এটা আমার বাবার বাড়ি।
মজলুমের পাশে দাঁড়ানো এখন এক ধরনের বিপদ।
হ্যাঁ, এটা আমার বাবার বাড়ি, বুঝছেন?
এই যেখানে ওরস হইতেছে, ওরস যা যে হইতেছে।
হ্যাঁ, এটা আমার, এই সেটা আমার বাবা সৈয়দ আব্দুর রাজ্জাক মোস্তান।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। না আপনাদের এই বাড়িটা তো আসলে অনেক আগের থেকেই বিখ্যাত।
তাহলে একটু খাওয়া দাওয়া করে যান।
না খাওয়া দাওয়া না করলাম, খাওয়া দাওয়া না করলাম, ঠিক আছে।
কেন?
অনেক আজকে গেছিলাম অনেক জায়গায়। আর আপনার জন্য কি করুম? হ্যাঁ নেন, এই যে এখানে পকেটের থেকে যা টান দিছি তাই আসছে, 4000 টাকা আছে, ঠিক আছে?
আমি তো করলাম একটু ব্যাঙ্গে।
তাহলে আমার ওই অসহায়টা
থাকেন। আচ্ছা যাইেন আপনি, যাইেন।
ভাই এত যখন করেন, আমার ওই অসহায়টাকে করেন।
আচ্ছা ঠিক আছে, আবার এক সময় আসবো না।
ও যে উনি না, উনি একদম মানে বিয়ে বসে নাই, চারটা ভাই ছিল না, চারটা ভাই মারা গেছে, বোন মারা গেছে, বিয়ে বসে নাই।
পৃথিবীতে কেউ নাই। বাপ একটা ভাই আসলে মারা গেছে।
ওই আছে একটা জায়গায়, একটা ইয়েতে রেখে দিয়েছি, ওই কেউ দিলে খায়, না দিলে না খায়।
আচ্ছা আর একদিন আসবো না এক সময় তাহলে।
আমরা এই যে জাকাত টাকাত
আচ্ছা, আইনে আমি আপনাকে দেখাবো
আচ্ছা আচ্ছা, জায়গা
উঠে টুঠে।
আপনি, বুঝছেন? আর জাকাত টাকাত উঠাইয়া দেই।
জায়গা। হ্যাঁ
এরকম
তাহলে খাওয়া দাওয়া করে গেলি।
না এখন আর খাবো না, এখন আর খাবো না।
অসহায় অনেক আছে ভাই, অসহায় আমার অনেক আছে, এবং সারা
অসহায়ের অভাব নাই, অসহায়ের অভাব নাই।
আপনি দুপুরে কি খাইছেন?
সত্যিকার অসহায়।
না আমি গেছিলাম অন্য এক জায়গায়, এই যে দাদা দিল, একটাই হবে, একটাই না দুটো না, একটা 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 থাক।
আচ্ছা, একটু খাওয়া দাওয়া করে নেন। হ্যাঁ, একটু খাওয়া দাওয়া করে যান।
আসি, হ্যাঁ ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
হ্যাঁ,
না
খাওয়া দাওয়া করে যান।
একটু খাওয়া দাওয়া করে যান।
এখন আর না খেলাম, আমার এমনি দেরি হয়ে গেছে গা, দেরি হয়ে গেছে গা।
হ্যাঁ,
জায়গা দিদি, এটা কারা, এটা কারা?
আসেন আবার। এটা বোনের মেয়ে।
বাচ্চাকে আদর করবেন বেশি বেশি, বেশি বেশি বাচ্চা কোলে নিলে না অনেক সময়
এই বাচ্চা সারাদিন এই জায়গায় এসে থাকে।
আমার কাছে থাকে।
হয়। এই যে আমার,
আমারটা 76।
আচ্ছা আমার যখন বাচ্চা হইতেছিল না তখন আমরা কিন্তু শুধু অনেক মানে বাচ্চা টাচ্চা কোলে নিছি, ঠিক আছে? কোলে নেওয়ার, বাচ্চা আদর করা লাগে, কোলে নেওয়া লাগে, তাইলে ই হয়।
না, ও বাচ্চা আদর করে, ও খুব বাচ্চা আদর করে।
অনেক সময় এই জিনিসটা আপনারা জানেন কিনা, পালক নিলে আবার অনেক সময় নিজের বাচ্চা হয়, এটা কি জানেন?
হ্যাঁ হ্যাঁ, এটা হয়, এটা হয়েছে কি, এটা আমাদেরই ওদের এই পারে বাড়ি আছিল।
না আমি আমি আমার নিজে দেখা, মানে বাচ্চা হয় না, সে পালক নিছে, পালক নেওয়ার 1-2 বছর পরে তার বাচ্চা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, না এটা আমার নিজের দেখা আছে, বুঝছেন না?
হ্যাঁ, যদি সম্ভব হয় পালক আনতে পারেন কিনা, আত্মীয় স্বজনের ভিতরে কেউ আছে কিনা,
হ্যাঁ, তারপর না নিতে চাইছিল, এর আগে আনতে চাইছিল, সেটাও আনতে দেয় না। আপনার সাথে আমার সাথে স্পেশাল অনেক সময় আলাপ হয়।
কে আর আনতে দেয় না, কারা ওরা আনলে ওদের,
এখন আমি বললাম তো অসহায়, এখন যদি আমি আনতে চাই, আপনি যদি আমার বড়রা যদি বাধা দেয়, তখন তো আনা খুব কঠিন হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ বাড়ির মুরব্বীরা যদি
আর আমি আর একটা জিনিস হয়েছে কি, আমি ওই যে ভিন্ন জাতি হয়ে আর একটা ভাই ভুলে গেছি,
ভিন্ন জাত মানে মানে মুসলমান, ওরা হিন্দু, ওদের পক্ষে কথা কন কে?
মুসলমান হয়েছি, ওরা যে আমরা অন্য জাতি আসে কেন,
না এটা তো মানে
বুঝছেন? অন্য জাতি আসে কেন, এই লোয়ারদের কথা, বুঝছেন না?
এই যে মুসলমান হয়ে ওনার জন্য সাহায্য করলো তাহলে।
হ্যাঁ, মুসলমানই কিন্তু সাহায্য করতেছে।
হ্যাঁ আমরা সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ।
এই যে ওরা অষ্টপ্রহর করবে, এই যে অষ্টপ্রহর করবে, এর অর্ধেকই সহযোগিতা করবো মুসলমানই।
বুঝছেন? কিন্তু ওরা তারপর ওরা করবো অন্য সম্প্রদায় আসবে কেন?
তা ওরা তারপর হিংসে
এটা কয় কেরা?
কইছে আর কি ওই যে ওর মামা শ্বশুরে, ওই তো আমার ওই পাশে।
আচ্ছা আমুনে একদিন দেখুন নেই,
সময় করে আসো হ্যাঁ
না এমনি বললাম যে আপনি সময় করেন, আপনার সাথে আমার একটু কথা আছে,
ঠিক আছে। হ্যাঁ এখনো যদি কানা কানা করে নিম্ন ব্যবস্থা।
একটু খাওয়া দাওয়া করে গেলে তো হইতো।
না thank you, thank you, বলছেন তাতেই খুশি হয়েছি।
না কইছিলেন।
না আমাদের ওই অনুষ্ঠানের একটু খাওয়া দাওয়া করে যেতেন।
আচ্ছা আসি, ভালো থাকেন।
আচ্ছা ভাই খেয়াল রাখেন।
আচ্ছা
আর আমি যেটা কেস দেখে সেটা করলাম, এক সব অসহায়, ও এক মা।
আচ্ছা, আইসা এক সময় আইসা দেখা করবো না, আপনার নাম্বার তো আছে, ফোন দিব না আইসা। আচ্ছা।